রাধে রাধে, চলে আসলাম আপনাদের সম্মুখে, হ্যাঁ, গিরিরাজ পরিক্রমার প্রান্তে মানসী গঙ্গা। তো এটা আপনারা গিরিরাজ পরিক্রমার মাঠ। আমরা এখন চলে যাব মানসী।
রাধে রাধে, দণ্ডবত প্রণাম সকল ভক্তবৃন্দ শ্রীচরণে। আজকে আপনাদের নিয়ে আসলাম গিরিরাজ তরাকে মানসী গঙ্গায়। আমার পিছনে আপনারা দর্শন করছেন মানসী গঙ্গা। চলুন আমরা তাহলে মানসী গঙ্গা দর্শন করে আসি, এনার মাহাত্ম্যটুকু শ্রবণ করে আসি। রাধে রাধে।
এ হলো মানসী গঙ্গা, যা আপনারা দর্শন করছেন। এই মানসী গঙ্গার মাহাত্ম্য হচ্ছেন হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ এই গঙ্গাকে গিরিরাজের চূড়ায় হ্যাঁ আনায়ন করেছিলেন। কেন আনায়ন করেছিলেন? মা যশোদার মনোরথ সিদ্ধ করার জন্য। মা যশোদা নন্দ বাবা হ্যাঁ মান্যত করেছিলেন যে আমাদের ঘরে যদি কোনো সন্তানাদি আসেন তাহলে আমরা সমস্ত তীর্থ পরিদর্শন করব এবং গঙ্গায় স্নান আদি করে কৃতার্থ হব। তো আমরা তো ভগবান শ্রীকৃষ্ণ যখন নন্দবাবা মা যশোদার ঘরে আসেন তখন হ্যাঁ ইনারা মনস্থ করেন এবার আমাদের মন মান্যতটা পুরো করতে হবে, আমরা গিয়ে গঙ্গায় স্নান আদি করে সমস্ত তীর্থ আদি পরিদর্শন করব। সমস্ত আয়োজন চলছে, সবাই যাওয়ার প্রস্তুতি চলছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেটা বুঝতে পেরে জিজ্ঞেস করেছিল যে মা আমরা কোথায় যাচ্ছি? বলো আমরা গঙ্গায় স্নান করব আর সমস্ত তীর্থ পরিদর্শন করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মা ব্রজ ছেড়ে যেতে হবে না, ব্রজের মধ্যেই আমি গঙ্গাকে আনায়ন করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গাকে আহ্বান করেন আর গিরিরাজ এর পাদদেশে উপরেই হ্যাঁ গিরিরাজের চূড়ায় হ্যাঁ গঙ্গাকে নিয়ে আসেন। আর সমস্ত ব্রজবাসীগণ, সমস্ত নন্দবাবা, মা যশোদা সবাই মিলে গঙ্গা স্নান করে ওনারা কৃতার্থ হন। আর ব্রজ ছেড়ে ওনারা আর বাইরে গিয়ে গঙ্গা স্নান করতে হয়নি। তো এখনও কথিত আছে যে ব্রজবাসীগণ এখনও এই গঙ্গায় স্নান করেন গঙ্গা দশরাতে, হ্যাঁ আর ব্রজ ছেড়ে যেতে হয়নি। সন্ধ্যাকালীন সময় হ্যাঁ অপরূপ দর্শনীয় এই মানসী গঙ্গা। সমস্ত দেখুন, আপনাদের সেটাও তুলে ধরার চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আপনাদের মানসী গঙ্গার আশেপাশে অনেক দর্শনীয় স্থান আছেন, যেমন যেমন হরিদেবজি মন্দির আছেন। আপনাদের মন্দিরের বাইরের অংশটা অবশ্যই দর্শন করানোর চেষ্টা করেছি। তো ভিতরের অংশটা নিয়ে আবার একটা ভিডিওতে আমরা আপনাদের সম্মুখে আসব। আপনারা দর্শন করতে থাকবেন, হ্যাঁ, আর আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি কি করণীয় সেটি আপনারা করবেন। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকে বিদায় নিচ্ছি। রাধে রাধে।